দেখুন, এই চায়না জালে অনেক বড় ধরনের একটা গোমা সাপ পড়েছে, এই ভিডিওতে দেখতে পারতেছেন। এই জালের ভেতর গোমা সাপ আমি আজকে প্রথম দেখলাম। আপনারা যদি প্রথম দেখে থাকেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন কত বড় একটা সাপ এই জালের ভেতর আটকিয়ে গেছে, জালে ভাইয়েরা তুলতেছে। দেখেন
কমপক্ষে পাঁচ কেজি শিং মাছ।
সাপটা অনেক বড় ধরনের সাপ, ভয় পাচ্ছে গরুটাতে। দেখেন জালের ভেতর কিভাবে আটকে গেছে দেখেন।